আজকে টমেটো কেনার উদ্দেশ্যে আমি একটু বেরিয়েছি, তাই ভাবলাম ভিডিওটা করি। বাজারে ঠিক নয়, রাস্তার ওপরেই কিছু মানুষ সবজি নিয়ে বসে, সেখানে একটু সস্তাতেই সব কিছু পাওয়া যায়। আমরা সেই দাদার কাছে চলে এসেছি। এখানে আমার হাজব্যান্ড কিছু টমেটো, লাল লাল টমেটো বেছে নিচ্ছে। আমি অত সবজি কিনতে ভালো পারি না, তাই ওই সুন্দর দেখে দেখে টমেটোগুলো বেছে নিল। কেনা হয়ে গেছে। এই টমেটো দিয়ে আমি কী রেসিপি করব সেটা একটু পরে জানাচ্ছি আপনাদের। নমস্কার, Swasti Aahar kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি টমেটোর সস রেসিপি বানাবো বলে আমি টমেটোগুলো কিনতে গেছিলাম। এখানে 1 কেজি টমেটো কিনে নিয়ে আসা হয়েছে। লাল লাল দেখে সুন্দর দেখে টমেটোগুলো নিয়ে আসা হয়েছে। এখানে 200 চিনি নেওয়া হয়েছে, বিট লবণ নিয়েছি, ভিনিগার নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, আদার টুকরো নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, দারচিনি নিয়েছি, এখানে 8-9 পিস গোলমরিচের টুকরো নিয়েছি আর 4-5 পিস লবঙ্গ নিয়েছি। এরপর টমেটোগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নেব। তার জন্য টমেটোর বোটাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার বোটার নিচে যে সাদা অংশটা থাকে সেটাকেও সুন্দর করে কেটে নেব। দেখুন, এই ঠিক এইভাবে বোটার সাদা অংশটা এইভাবে আমি কেটে নিলাম। এবার ছোট ছোট পিস করে নিচ্ছি। সমস্ত টমেটোগুলো কাটা হয়ে গেছে। চলুন তাহলে টমেটো সসটা তৈরি করে ফেলি। কড়াইটা গ্যাসে বসিয়ে গরম করে আমি টমেটোগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের স্টিমটা লোতেই রাখতে হবে। তারপর আদার টুকরোটা ছোট ছোট করে পিস করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে একটা দারচিনি দিলাম, লবঙ্গ এবং গোলমরিচটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি একসাথে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর থালা দিয়ে ঢেকে এটা আমি সেদ্ধ করে নেব। যখন টমেটোর থেকে জল বেরোনো শুরু হবে তখন কিন্তু গ্যাসের স্টিমটা মিডিয়াম করে দেবেন। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই সেদ্ধটাকে আমি একটু ঠান্ডা করে মিক্সিতে বেটে নিলাম। মিক্সিতে বেটে নেওয়ার পর দেখুন এই পাল্পটা বেরিয়েছে, এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এই দেখুন এই ছেবাটা বেরিয়েছে, এই ছেবাটা কিন্তু আমি ফেলে দেবো না, এটা তরকারিতে দিয়ে দেবো। এরপর যে কোনো গ্যাসের মধ্যে পাল্পটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা ভালো করে নাড়াচাড়া করে একটু যখন শুকিয়ে আসবে তখন এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু কালার হওয়ার জন্য দিচ্ছি আমি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আরেকটু ফুটিয়ে নেবো। এরপর সামান্য বিট লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ এখানে ইউজ করবেন।
তারপর আমি থালার মধ্যে তুলে নিয়ে দেখাচ্ছি সসটা তৈরি হয়েছে কিনা। দেখুন, এভাবে কাত করে দেখবেন, যদি কোনো জল না বেরিয়ে আসে, যদি শুধু গাঢ়ত্বটাই নিচের দিকে নামে, তাহলে বুঝবেন আপনার রেসিপিটা কমপ্লিট। এরপর এই সসটাকে আমি ঠান্ডা করে তারপরে কিন্তু 3 চামচ ভিনিগার এখানে ইউজ করলাম। ভিনিগারটা দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিয়ে আমি বাটিতে এটা তুলে নিচ্ছি। বলে রাখি, টমেটো সসটা যখন রেডি করবেন তখন যারা পেঁয়াজ রসুন দিয়ে সস খেতে পছন্দ করেন তারা কিন্তু আমি যখন সেদ্ধ করছিলাম টমেটো, ঠিক সেই সময় একটা পেঁয়াজ এবং 4-5 টুকরো রসুনের কোয়া দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেবেন একই প্রসেসে সমস্ত ইনগ্রিডিয়েন্টসের সাথে। আমি যেভাবে টমেটো সসটা করলাম আপনারা এই প্রসেসেই টমেটো সসটা করুন, খেয়ে দেখুন কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে Swasti Aahar kitchen চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল বাটনে প্রেস করতে ভুলবেন না যেন। তাহলে আজকে এখানেই আসি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।